মাতারবাড়ি ব্লকের অধীন খিলপাড়া গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ গ্রাম সভায় গৃহীত ২০২৪-২৫ অর্থ বছরের উন্নয়নমূলক কাজকর্মের হিসাব এবং আগামী বছরের প্রস্তাবিত প্রকল্পসমূহ এক পুস্তিকা আকারে প্রকাশ করায় সিপিআইএমএল পঞ্চায়েতকে ধন্যবাদ জানিয়েছে। সম্পাদক পার্থ কর্মকার বলেন, গত 7 বছরে কোনো পঞ্চায়েত বাৎসরিক হিসাব নিয়ে পুস্তিকা ছেপে জনগণের কাছে তাদের সাংবিধানিক দায়বদ্ধতা প্রকাশ করেছে। তিনি এও বলেন, এই পঞ্চায়েতটি মহিলাদের দ্বারা পরিচালিত। পাশাপাশি তিনি এও বলেন, এমজিএনরেগা প্রকল্পে 967 জন জব কার্ডে 2024-25 অর্থ বছরে মাত্র 7 লক্ষ টাকার কাজ শেষ হয়েছে। গড়ে বছরে 12 দিনে কাজ হয়েছে, অর্থাৎ মাসে একদিন। এর মধ্যে অনেকেই মজুরি পায়নি বলে অভিযোগ করেন পার্থ কর্মকার।
তো আয় ব্যয়ের বিবরণ 2024-25-এ আরেকটি মৌলিক বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, সেটা 12 নম্বরে বলা আছে, সেটা হচ্ছে আয় ব্যয়ের বিবরণে। সেখানে পিডিএফ ফান্ডে পঞ্চায়েত পেয়েছে মোট প্রায় 24 লক্ষ টাকা, আর পঞ্চদশ অর্থ কমিশনে পেয়েছে, এখানেও 24 লক্ষ টাকা পেয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে মাত্র 18 লক্ষ 19 লক্ষ টাকা খরচা করতে পেরেছে, অব্যয়িত অর্থের পরিমাণ প্রায় 30 লক্ষ টাকা। হ্যাঁ, এটা কি করে হয়? এটা তো পরিকল্পনার, হ্যাঁ, মানে পরিকল্পনাহীন উন্নয়ন। হ্যাঁ, এবং দেখা গেছে যে গত বছরের যে পরিকল্পনাগুলো ছিল, হ্যাঁ, এগুলোও বাস্তবায়িত হয়নি। এটার হিসাব দেওয়া হয়নি যে কি কি পরিকল্পনা ছিল গত বছরে। হ্যাঁ, এই কারণেই বলছি এটা দিশাহীন, কারণ 48 থেকে 49 লক্ষ টাকা পেয়েছে পিডিএফ এবং পঞ্চদশ কমিশনে পঞ্চায়েত। হ্যাঁ, কিন্তু দেখা গেছে 29 লক্ষ টাকার উপরে প্রায় 30 লক্ষ টাকা অব্যয়িত।